অনলাইনের এই যুগে পোশাক ক্রয়ের ক্ষেত্রে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স না জানলে অর্ডার করবেন পাঞ্জাবি, বাসায় চলে আসবে থ্রি পিস। সো পোশাক ক্রয়ের ক্ষেত্রে কোন কোন মুখ্য বিষয়গুলো আপনার জানা উচিত? নাম্বার 1, পণ্যের বিস্তারিত বিবরণী। লাইক পোশাকটি কি ন্যাচারাল ম্যাটেরিয়ালসে তৈরি নাকি কৃত্রিম ম্যাটেরিয়ালসে তৈরি? নাম্বার 2, পণ্যের সঠিক সাইজ গাইড। নাম্বার 3, দামের সাথে পণ্যের সামঞ্জস্যতা। অর্থাৎ আপনি যেই পোশাকটি সিলেকশন করেছেন সেটা আদৌ এই প্রাইস রেঞ্জের মধ্যে যায় কিনা। Number 4, digital presence. Digital presence means আপনি যেখান থেকে পণ্যটা কিনছেন তাদের অনলাইনে পরিপক্ক একটা প্রেজেন্স আছে কিনা। লাইক একটা ভালো মানের ফেসবুক পেজ, একটা ভালো মানের ওয়েবসাইট, ভালো গ্রুপের সাথে তারা সংশ্লিষ্ট কিনা সেটা দেখে নিতে হবে। Number 5, customer review. Number 6, cash on delivery. আপনি চেষ্টা করবেন আপনার পণ্যটি ক্যাশ অন ডেলিভারিতে নিতে, এতে করে আপনার ঠকার সম্ভাবনা খুব কম। পণ্য হাতে পাবেন, চেক করবেন, পেমেন্ট করবেন।